আমার মুর্শিদ কিবলা আবে শাহ আল মাদানী কোনো চা পাতা টাতা দেয়নি, বলছে চা পাতা দিও না, আল্লাহ কোরআনে বলিয়াছে লা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই। তো চা পাতা দিলে এটা কি সুন্দর হবে? প্রয়োজনে এক সপ্তাহ থাকবো তবুও ফসবো না। আবে শাহ আল মাদানীর কাউল বর্তমান এক সপ্তাহ থাকবো ফসবো না, আসলে তো ফসু নেই। অষ্টআশি অক্টোবরের শনিবার ওনার এন্তেকাল সকাল নয়টায়। এন্তেকালের সময় হুজুরের এই ফিট থেকে মাথা পর্যন্ত আমার কোলে ছিল। হুজুর এন্তেকাল করছে আমার কোলে। আমি দেখছি হুজুর ইয়া নবী বলে এই মাজা পর্যন্ত দাঁড়িয়েছে আর বলছে তোমরা সরে যাও, রসুল আয়া মুসকে লেনে কে লিয়ে। এটা আমি নিজে সাক্ষ্য, কেউ স্বীকার করা না করা আল্লাহ তো দেখছে। এক বলছি হুজুর আপনি মরার পর আমি গ্লাস রেখম হুকি দিয়ে চাই আপনার অবস্থা কি? ফির মানছি এমনি নি, আপনার কি অবস্থা চাইতে হবে তো। দেখিও দেখিও। ঠিক এগারো মাস তেরো দিন পরে রাত্রি হুজুরের কবর মাটি পরিবর্তন করা হবে, খাটটা সরানো হবে। স্বপ্নে দেখাইছেন, কারণ অষ্টআশির বন্যা হুজুরকে মাটির উপরে কবর দেওয়া হয়েছে। আমি গেছি, আরে আমাদের গদিনী শিল্পীর বাহাদুর হুজুর বলল তুমি চলে যাও। কি তুমি চলে যাও? আমি আইলে এরা রাখি দেয়। ওনার আব্বা যান মেজুজুর বলল আজকে না থাকলে ভালো, আমার তো সন্দেহ লাগিয়েছে। রাত্রে আবার দুইটা বাজে গেলাম, এই কেজি স্কুলের সামনে ফজল কি ও রিক্সা চালাইতো, এটারে লয়ে গেছি আমি আবার। এতারা জীবনে আমারে থাকতে বলে যাইতে বলে না, আজকে যাইতে বলে কেন? আবার গেছি। ওমা যাই দেখি একবারে পর্দা টর্দা দিই হুজুরের কফিন সব কিছু পরিবর্তন করা হলো। যাও। আমি আবার সকালে গেলাম, বাহাদুর সোজা দেখতেছি হুজুরের জুব্বা নিয়ে কাঁদতেছেন। তাই বললাম কি হয়েছে? কয় মাত্র হুজুরের আবার পরিবর্তন করে আসলাম, হুজুর আসেন। তাহলে ওইটার লাইনে আমার ফটাই দিয়েছেন, এটা তো বড় জুলুম করছেন। তো আমার এক ফির ভাই হোসেনপুর বাজারের আবেদ আবেদ আলী, আবেদ আলী দরবেশ, আবেদ আলী দরবেশ আসিল না? তা আবেদ আলী দরবেশের কই কি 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 হইল আমার দিক কামনে হুজুরের চাইবেন নি, কেমনে চাইতাম কাই না করলাম। তখন যে খাট দিয়ে রেখছে তিনটার দিকে এটা ফাঁকা করে ফেলবে, খাট দিয়ে রেখছে, খাটের কোনা দি ইট এক দুই তিন চার সাতটা দিছি। কটা? সাতটা ইট দেওয়ার পরে মোটামুটি ঠিক দেখতেছি হুজুর, আমি জাম দিই হুজুরের পা ধরে ফেলছি। এইটা আমার টানে আর চিল্লায় যে আগুন লাগিয়ে গেছে, এদের কেমনে তুলল? তারা আমারে টানে, আমি হুজুরের টানি। খোদার কসম, খোদার কসম, আমি শালমাদানের হাত আমি এইভাবে দেখছি।
খোদা কি কসম, আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাত। আসুন, যার যার দরবার তার তার থাকবে। এখন কোন ফিরের নাম আগে, কোন ফিরের নাম, এগুলো আর বাঁচার সময় নাই। সমস্ত বাহাত্তর ফেরকা এক, আমরা কেন এক হব না? আমাদের নবী এক, আমাদের কলমা এক, আমাদের কেবলা এক, আমাদের আকীদা এক, আমাদের দল এক, আমাদের মাযহাব এক। এই জন্য আসুন সব কাদা ছোড়া বন্ধ করে ভাই ভাইয়ের মতো এক ফিরের মুরিদ শুনলে সেখানে আরো বেশি যাবেন, নিজের পীর ভাইয়ের কাছে কম যাইও অপর পীরের কাছে বেশি যাবেন, কারণ এটা আমাদের ঐক্যর আকীদা, এটা আমার নবীর শিক্ষা।